ভাপা পিঠেগুলো নারকেলের পুরে ভর্তি আর নরম তুলতুলে করছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে অন্যদিনের মতো আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো রোল পিঠা। আর এই রোল পিঠাটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু তার থেকেও মজার। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই খুব সুন্দর তৈরি করে নেওয়া যায়। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে আমি রোল পিঠার জন্য একটা নারকেলের পুর তৈরি করে নেব, যার জন্য একটা নারকেল আগে থেকে ফাটিয়ে আমি কুড়ে নিয়েছি। উনুন জেলে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আখের গুড় নিয়েছি, কড়াইয়ে আখের গুড় দেব। এবার দেব নারকেল কোড়া। নেড়ে চেড়ে খুব সুন্দর একটা নারকেলের আঠালো পুর তৈরি করে নেব আমি। নারকেলের পুরটা আমি খুব ভালো করে রেডি করে নিয়েছি, এবার নামিয়ে নেব। এখানে আমি গরুর দুধ নিয়েছি, এই দুধটা এবার গরম করে নেব। এই বাটির মাপ করে 3 বাটি দুধ আমি কড়াইয়ে দেব। দুধটা আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। এবার দুধের মধ্যে দেবো আমি খুব অল্প পরিমাণে লবণ। আজকে ভাপা পিঠাটা করব আমি এই বাটির মাপ করে, এই বাটির মাপ করে 3 বাটি দুধ দিয়েছি। 1 বাটি আমি চালের গুঁড়ো দেব, আর দেবো এই বাটিরই হাফ বাটি সুজি। এবার আমি এই সবগুলো একসঙ্গে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। আর এই মুহূর্তে উনুনের আঁচটা খুব আস্তে দিতে হবে। উনুনের আঁচটা আস্তে দিয়ে এইভাবে একটু খুন্তির সাহায্যে একটু মেলে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। এভাবে নেড়ে চেড়ে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি আমি। এবার নামিয়ে নেব। এবার ডোটা আমি এভাবে একটু খুন্তি দিয়ে মেলে দেবো, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আবারও আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দেবো 2 গ্লাস মতো জল। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দেব, দেওয়ার পর জলটা ভালো করে গরম করে নেব। এবার আমি এটাতে ঢেকে দেব। ঢেকে জলটা আমি 2 থেকে 3 মিনিট ভালো করে গরম করে নেব। আটার ডোটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটু করে হাতে ঘি নিয়ে ভালো করে মেখে নেব। এবার একটু হাতে ঘি নেব। এই যে আমি হাতে ঘি নিয়েছি, এবার ঘি নিয়ে আমি ভালো করে এটা মেখে নেব। একটু সময় ধরে ভালো করে মেখে নিতে হবে। আর এই আটার ডোটা কিন্তু খুব বেশি ঠান্ডাও করা যাবে না, একটু গরম অবস্থায় মেখে নিতে হবে, হালকা যেন গরম থাকে।
আটার ডোটা একটু সময় ধরে ভালো করে আমি ঘি দিয়ে মেখে নিয়েছি। এবার একটু লম্বা করে নেব এভাবে। এবার আমি এই ডোটা দুই ভাগে ভাগ করে নেব। এবার ডোটা আমি এইভাবে বলের মতো করে নেব, গোল করে নিতে হবে। গোল করে নিয়েছি আমি। এবার বেলনি দিয়ে বেলে নেব। এভাবে বেলে নিতে হবে, খুব পাতলা না আবার খুব মোটাও না। এবার চারিধারে আমি এইভাবে কেটে নেব, এভাবে সমান করে কেটে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এগুলো চার সাইডের এগুলো তুলে নেব আমি, বাকি অংশগুলো। এবার আমি নারকেলের পুর দেব। নারকেলের পুরটা সব জায়গায় এইভাবে দিয়ে দিতে হবে। নারকেলের পুরটা আমি দেওয়ার পরে এইভাবে ছড়িয়ে নিয়েছি। এবার আমি রোল করে নেব। এভাবে রোল করে নিতে হবে। এভাবে আমি ভালো করে মুড়িয়ে নিয়েছি। এই যে দেখুন, মুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার শেষ প্রান্তে আমি এইভাবে একটু করে জল দেব। এই পর্যায়ে কিন্তু অবশ্যই জল দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে লেগে যাবে জোড়া। এইভাবে দিতে হবে, নাহলে কিন্তু পরে খুলে যেতে পারে। এই যে এইভাবে দিতে হবে। এই যে দেখুন, আমার একটা রোল রেডি হয়ে গেছে। এইভাবে বাকিটাও করে নেব। একইভাবে এটাও বেলে নিতে হবে এইভাবে। এই পিঠেগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনারা একবার দেখলেই কিন্তু একসঙ্গে বাড়ির সকলের জন্য তৈরি করে নিতে পারবেন। আর খুব তাড়াতাড়িও তৈরি করা যায় এই পিঠেগুলো। আবারও আমি নারকেলের পুরটা ভালো করে বিছিয়ে নেব। তিন ভাগ জায়গাতে বিছিয়ে নিতে হবে। এটাও আমি আগেরটার মতো এইভাবে ঘুরিয়ে ফোল্ড করে নেব।
এইভাবে ঘুরিয়ে ফোল্ড করে নিতে হবে। শেষ মুহূর্তে আবারও জল দিয়ে দেব। এইভাবে জল দিয়ে জোড়া লাগিয়ে দিতে হবে। এবার আমি এখানে একটা ঝাঁঝর থালা নিয়েছি, এই ঝাঁঝর থালাটাতে একটু ঘি লাগিয়ে নেব। থালাটাতে আমি এইভাবে ঘি লাগিয়ে নিয়েছি। এবার আমি এই রোলগুলো এইভাবে দিয়ে দেব। এবার জলটা আমার গরম হয়ে গেছে, ঢাকা তুলে নেব। এই যে দেখুন জল থেকে ভাপ উঠছে। এবার আমি এই পাত্রটা বসিয়ে দেব। এবার আমি এটা দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 15 মিনিট ভাপিয়ে নেব। হয়ে গেছে ভাপিয়ে নেওয়া, ঢাকা তুলে নেব এবার। এই যে দেখুন ভাপা পিঠেটা কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে করছে, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। পিঠেটা আমি নামিয়ে নিয়েছি। এবার 5 মিনিট ঠান্ডা করে নেব। পিঠেগুলো আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো, একদম নরম তুলতুলে আর ভেতরে তো পুরো ভর্তি। এবার আমি কেটে নেব। এইভাবে আমি ছোট ছোট করে কেটে নেব। এই পিঠেগুলো বানানো যেমন সহজ, খুব তাড়াতাড়ি হয়, খেতেও কিন্তু খুবই মজার, খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এই যে দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে, একদম নারকলের পুরে ভেতরটা ভরে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এইভাবেই আমি সবগুলো কেটে নেব। সব পিঠেগুলো আমি কেটে রোল করে নিয়েছি আর কত সুন্দর লাগছে দেখতে। দেখুন, অবশ্যই এইভাবে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করে শেয়ার থাকা বেল আইকনটি একবার ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।